উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে তার ব্লেজার খুলে বলেছে এটা পরো তুমি একটু গরম লাগবে এটা পরে থাকো ডাক্তার স্যার সুস্থ হ্যাঁ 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 ডাক্তার সেই ক্ষেত্রে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে আর আমি হচ্ছিলাম রুগী আসলে যেহেতু আমি নতুন হিরোনমের হাত ধরে আমার হচ্ছে মিডিয়াতে আসা সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে কারণ উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে তিনটা মুভি রিলিজ হয়েছে আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে দা কিং সো শুটিং করতে গিয়ে অনেক ক্ষেত্রে আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে অনেক কিছুতেই সে আমাকে হেল্প করেছে তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস দিয়েছে যে তোমারটা হবে কারণ তুমি অভিনয় করো না দিয়ে কাজ করছো সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে আর আমি খুব চেষ্টা করেছি আমাদের ইভান মল্লিক পরিচালক সে আমাকে তার যে গল্প গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি বাদশাদা কিনে আচ্ছা আপনারা এই সিনেমায় কোথায় কোথায় শুটিং করেছেন দেশের বাইরে গিয়েছেন

আর হচ্ছে অভিনয় সিনেমা সিনেমা একদমই ভিন্ন কিছু কারণ এটা হচ্ছে বড় পর্দা তো বড়োপর্দায় কাজ করতে গিয়ে আসলে অনেক কিছু শিখতে হয়েছে বা অনেক স্ট্রগল করতে হয়েছে সোধ আর কোনো একটা দৃশ্য কিংবা কোনো ঘটনা মনে আছে কিনা যেটা অডিয়েন্সকে শেয়ার করতে চান যে এই সিনেমা করতে যেয়ে যেটা আপনার খুব দাগ লেগে আছে মনে যেটা খুব বলতে চান দর্শকদের হ্যাঁ আমার একটা দৃশ্য মনে আছে সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শুট করেছি তা প্রায় রাত 3টা পর্যন্ত 3টা 4টা পর্যন্ত আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরো নদীর মধ্যে শুটটা করতে হয়েছিল সেখানে আমি আসলে সিখ হয়ে পড়েছিলাম পড়তে গেলে ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল কি বলবো এটা তারপরে নায়ক কিভাবে সেই নায়িকাকে সুস্থ করলো কিংবা নায়কের ভূমিকাটা কি ছিল সুস্থ করার ক্ষেত্রে নায়িকাকে অবশ্যই নায়কের ভূমিকা ছিল সে তার আর আমার সুখ একসাথে ছিল যে সে আমাকে উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে তার ব্লেজার খুলে বলেছে এটা পরো পর একটু গরম লাগবে এটা পরে থাকবে সাহেব হ্যাঁ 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 ডাক্তার সেই ক্ষেত্রে সে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে আর আমি খুঁজছিলাম রুবি